মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইরানের বিরুদ্ধে নতুন কোনো সামরিক পদক্ষেপ এড়ানোর আশাবাদ ব্যক্ত করলেও আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে একটি মার্কিন বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ ও অন্যান্য সামরিক সরঞ্জাম পৌঁছাবে বলে বাইশ জানুয়ারি দুই মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার ট্রাম্প জানান, Iran অভিমুখে একটি বিশাল বাহিনী এগোচ্ছে এবং তিনি দেশটির পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। সাম্প্রতিক সময়ে Iran জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের ওপর কঠোর দমনের ঘটনায় তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা চরম আকার ধারণ করেছে। এর প্রেক্ষাপটে গত সপ্তাহে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, বেশ কয়েকটি ডেস্ট্রয়ার ও যুদ্ধবিমান এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হয়। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের জন্য অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বিবেচনা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আঞ্চলিক উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্র প্রায়ই মধ্যপ্রাচ্যে সেনা সংখ্যা বৃদ্ধি করে। তবে গত জুনে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলার আগেও যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক তৎপরতা ঘটিয়েছিল এবং পরে সেই হামলার গোপনীয়তা বজায় রাখার বিষয়ে গর্ব করেছিল। ইরানে বিক্ষোভকারীদের সাম্প্রতিক হত্যাকাণ্ডের ঘটনায় ট্রাম্প বারবার হস্তক্ষেপের হুমকি দিলেও গত সপ্তাহে বিক্ষোভ স্তিমিত হওয়ার পর তার সুর কিছুটা নরম হয়েছে। বর্তমানে তিনি গ্রিনল্যান্ড ইস্যুসহ অন্যান্য ভূরাজনৈতিক বিষয়ে মনোনিবেশ করেছেন। গত একুশ জানুয়ারি দাভোসে সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি ইরানে আর কোনো সামরিক পদক্ষেপ চান না। তবে Iran যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে, তাহলে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নেবে। তিনি স্মরণ করিয়ে দেন, দুই হাজার পঁচিশ সালের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের বিমান হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। এদিকে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা IAEA গত সাত মাস ধরে ইরানের উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ যাচাই করতে পারেনি, যদিও নিয়ম অনুযায়ী এটি প্রতি মাসে করা উচিত। মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া স্থাপনাগুলোর বর্তমান অবস্থা এবং সেখানে থাকা আনুমানিক চারশো চল্লিশ দশমিক নয় কেজি ইউরেনিয়ামের বিষয়ে IAEA এর কাছে ইরানের প্রতিবেদন জমা দেওয়া বাধ্যতামূলক। বিশেষজ্ঞদের মতে, এই পরিমাণ ইউরেনিয়াম আরও সমৃদ্ধ করলে তা দিয়ে দশটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ইরানে আবারও বড় ধরনের বিক্ষোভ শুরু হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। গত আঠাশ ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজারে অর্থনৈতিক দুর্দশার প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন দ্রুত দেশজুড়ে ছড়িয়ে পড়ে। H R A N A মানবাধিকার সংস্থার তথ্য মতে, এই অস্থিরতায় এ পর্যন্ত চার হাজার পাঁচশো উনিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। তবে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এক ইরানি কর্মকর্তা জানিয়েছেন, নিহতের প্রকৃত সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়ে গেছে।